হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে একটু দেরিতে উঠেছি ঘুম থেকে, এখন বাজে 7:30। তো আমি ভাবলাম সকাল থেকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো মেয়ে এখন উঠে পড়েছে, তো মেয়ে এখন ওর ভাইকে ওঠাচ্ছে। আর দেখতে পাচ্ছ মেয়ে পুরো ঘুমিয়ে মুখটা ফুলিয়ে নিয়েছে। তো আজকে আমরা এই রুমটায় শুয়েছি, যেহেতু আমাদের সবার ঠান্ডা লেগেছে। তো দেখতে পাচ্ছ মেয়ের গলাটা একটু ফুলেছে। তো আমাদের সবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এখন তো জ্বরটা মানে এই জ্বরটা সবার হচ্ছে, জ্বরটা প্রচণ্ড খারাপ। আমারও জ্বর হয়েছিল, আমি তো জ্বরে কদিন উঠতেই পারিনি, রান্না করতেও পারিনি। তো আমি চা করে নিয়েছি। তো এখানে আমরা এখন চা খাবো। তো এখন মেয়ে উঠলো, মেয়ে নিচে আমার সাথে বাইরে আসছে দেখো। তো আমি এখন উঠলাম, দেখো 7:30 বাজছে, কতটা রোদ। তো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, তো আমার ভাত ফুটে গেছে। তো দেখো মেয়ে এই রুমটায় খেলা করে। তো দেখো এই রুমটাতে আমরা শুইনি, আমরা এই রুমটার চাবি দিয়ে দিই, এই রুমটাতে আমরা শুই না, কারণ এখন এসি চালানো অসম্ভব ব্যাপার। এমনি সবার জ্বর সর্দি ঠান্ডা লাগছে, তার জন্য এই রুমটায় আমরা শুই না, ফ্যান নেই, এসি আছে বলে। তো আমরা ওই রুমটায় শুই, ওই রুমটায় ফ্যান আছে। তো দেখো মেয়ে এখানে চকলেটের এটা নিয়ে এসেছে, আমাকে বলছে মা দাও খুলে খাবো। তো এটা একটা রুম আমাদের, এই রুমটা খুব একটা ভালো গোছানো নেই। এই রুমটাতে আমার মেয়ে খেলা করে, তার জন্য এই রুমটা ভালো গোছাতে পারিনি। আস্তে আস্তে সবটা গুছিয়ে নেবো, একা হাতে সব কিছু করা হয়। তো দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা আমি নামিয়েও নিয়েছি। এটা আমার রান্নাঘর ছোট্ট একটা। তো মা মেয়ে দেখো এখানে চোখ ক্যান্ডিগুলো কত ফেলেছে, এগুলো অনেক কিনে দিয়েছি ওকে, ওইগুলো খাচ্ছিল। তো শুনছি নাকি এগুলো খুব একটা খাওয়া ভালো নয়, এই যা কিনেছি আর কিনবো না। তো কেউ কারোর ঘর বা বাইরেটা দেখে কখনো কাউকে খারাপ বলবে না, কারণ মানুষের ভেতরটা মানে মানুষের ভেতরের মনটা জানার চেষ্টা করবে। মানে বাইরেটা দেখে যতটা খারাপ মনে হয়, ভেতরটা খুবই সুন্দর, খুবই ভালো। তো আমাদের যেমন ঘরগুলো দেখছো টালির ঘর, কিন্তু আমাদের ঘরগুলোর ভেতরগুলো খুবই সুন্দর। আমি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখি। তো দেখো এটা আমাদের উঠোন, ছোট্ট আমাদের উঠোনটা। তো আমি এই রুমটায় চলে এলাম। তো আমাদের রুমগুলো যেমনই হোক আমাদের কাছে খুবই সুন্দর। তো তোমাদেরকে একটা কথাই বললাম, মানুষের বাইরেটা দেখে কখনো মানুষকে খারাপ বলবে না, মানুষের ভেতরটাও বলবে। তো এটা আমার মেয়ের বই, প্লাস আবার বালিশ মাথায় দেয়, এইটা ওয়াশ করাও যায়। এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই। সবাই।